স্বামীর হাতে খুন স্ত্রী, ঘটনা উদয়পুর ধ্বজনগর এলাকায়। কেন ঘটেছে এই খুন? কী রহস্য লুকিয়ে রয়েছে খুনের পিছনে? তদন্তে নেমেছে গোমতী জেলার পুলিশ সুপার থেকে শুরু করে মহকুমা পুলিশ আধিকারিক এবং রাধাকিশোরপুর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, 45 বর্ষীয় আশিস দে, তার স্ত্রী নমিতা দে, বয়স 36, তাকে অনেকদিন ধরেই সন্দেহ করছিল। সন্দেহের বাতাবরণ এতটাই ঘনীভূত হয় যে আজ ভোর 3টায় পান খেতে দা দিয়ে কুপিয়ে হত্যা করে স্ত্রী নমিতা দেকে। সংবাদে প্রকাশ, তাদের বিয়ে হয়েছিল 19 বছর আগে। দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে তাদের। সন্তানরা যখন ঘুমোচ্ছিল, সেই সময় ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে স্ত্রী নমিতা দেকে।
আইসা মনো।
বাড়ি এসে দেখি ঘরের ভিতরে এই ঘটনা। তো আমি কইতে, "বদ্দা, আপনি কে লেগে পাচ্ছেন?" বদ্দা, আমি আর সহ্য করতে পারি না, মানুষের নানা তান কথা কো, বউর নামে খারাপ কথা কো, ওই লেগে আমি এখানে কাটতে লাগছি। এই ঘটনা। আর কোনো কিছু ঘটনা নাই, তার বাড়ি কোনো কাম কাজ টাজ কোনো কিছু নাই।
খারাপ না।
আর তাহলে তো সারাক্ষণ বাড়িতে থাকে, ও মানুষের খাতা শিলা টিলা, শিলা
আমার বউ বালা খারাপ না, এমন কইতে আছে যে আমি ঠাকুর জানে।
আমার নাম পিন্টু তালুকদার। হ্যাঁ? পিন্টু তালুকদার।
उनका नाम आशीष कुमार दे।
क्या करते हैं सर ये?
ये एक्चुअली ये जो रज़ाई सिलने का काम जो है, ये काम करते हैं।
कैसे मारा इसको?
ये एक्चुअली जो मर्डर हुआ है वो तो एक दाव से हुआ है, वो हमने सीज़ कर लिया है और अभी अंडर इन्वेस्टिगेशन है कि रीज़न क्या है इसका, हम पता कर रहे हैं।
স্যার, আসামি को पकड़ा?
हाँ, आसामी हमारे हिरासत में।
খারাপ দেখছি না। এই তো এবারে কিতা জানি কইতেছে, আমি জানি না। আমি দেখছি না খারাপ। মিথ্যা কথা হইতাম না। বদলে মিথ্যা কথা হইতাম না। মানুষের একটা লক্ষ্য আমার বউ তো না।
ঘটনাটা কি হয়েছে? কি শুনছেন আপনি? আপনার কি হয়?
আমি শুনছি, কালকে আমার কইতেছে, আমি কই, "তোর কিতা?" কয় তো, "মা, আমার মানুষ কত কিতা জানি কয়।" আমি কিতা কয়? কয়, "আমার বউ বলে বাইরে করে গেছে গই।" আদা বাবা, উদ্দুয়া, আমি তোর মা, আমি বুড়ো হালে মিথ্যা কথা কইতাম না। আমার বউ কোনো সন্দেহ নাই, আমি দেখছি না বাবা। এক দূর।
আচ্ছা।
এই ওই, রাত্রের বেলা আইছি, বউ চা করছে, চা আমারও দিছে, তারও দিছে। আমি খাটটা লইয়া তারে আতত তুলে দিছি, তো খাইছে। রাত্রের বেলা আমি যাওয়ার পর বউ বলে তারে ভাত খাবার দিছে। পোলা বান্ধব দিছে না।
ফলা বান্ধ কইতে আছে। তো আমি তার খাদ্য সংকট দেখছি না, কি ঘটনা কি এর তৈল।
কি করছে? ঘটনাটা কি হয়েছে?
তা কইতে আছি যে বাবারে, আমি কেমনে কইতাম, আমি তো ঘটনা কোনো খারাপ ঘটনা দেখলাম না।
মারছে কি দিয়া? আপনার ছেলে মারছে কি দিয়া?
কি লাগে মারছে আমি কইতে আছি না।
দিদি এখানে থাকে না তো, দিদি এখানে থাকে, সামনের ঘরে থাকে।
বউর নাম কি? আপনার বউর নাম কি? আর তার নাম? ছেলের নাম?
আশিস দে।
আশিস দে।
হ্যাঁ মা, আমার মানুষে কত রকম কথা হয়, কিতা হয়, আমার বউ বাইরে করে গেছে, দূর বাড়া।
বাইকে করে গেছে।
বউ বাইরে করে গেছে তো মানুষে কইছে। আমি তো বাবা
বাইকে করে গেছে।
আচ্ছা, বাইকে করে উঠে গেছে কইছে। আচ্ছা।
আমি মনে করছি বউর রঙে খাদিরাম করে কিছু কোনো খাইছে না। আগে মানুষে হয়, তুমি মানুষের হোস তারপরে আমার বউ বাইরে
তখন কি, তখন বউ আসিল এখানে?
আছে সামনে।
ওনারা গেছে না স্যার, এখানে থাকতো।
মানে ঘটনাটা কয়টার সময় হয়েছে? তো না, ভদ্রমহিলা যে কইতেছে, এটা কোন সময় ঘটনা?
না, আগের ঘটনা, আগে।
না, এই সকালের কথা।
সন্ধ্যার ঘটনা।
কালকে সকালে। তো আমি তো
পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এবং অভিযুক্ত স্বামী আশিস দেকে আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে যায়। বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে ওই অভিযুক্ত। সন্দেহের জেরে স্ত্রীকে কুপিয়ে হত্যা করার ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বলে জানা গিয়েছে। উদয়পুর থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.